হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের পনেরো নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। জ্ঞান জ্ঞান চাপন্যে যজন্তো মামুপাসতে একে ত্বন পৃথকত্বন বহুধা বিশ্বতোমুখম। অনুবাদ: অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপ প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। তাৎপর্য: এই শ্লোকের পূর্ববর্তী শ্লোকসমূহের সারমর্ম ব্যক্ত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের অর্জুনকে বলেছেন, কৃষ্ণ ভাবনায় ভাবিত যে অনন্য ভক্ত শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই জানেন না, তিনিই হচ্ছেন মহাত্মা। তবে এমন কিছু মানুষও আছেন যারা যথার্থ মহাত্মা না হলেও বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেন। সেই রকম কিছু ভক্তের মধ্যে আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানীর কথা পূর্বেই বর্ণনা করা হয়েছে। এদের থেকে আরও নিম্ন স্তরের উপাসকও আছে এবং এরা তিন ভাগে বিভক্ত। অহম গ্রহ উপাসক, অর্থাৎ যে নিজেকে ভগবানের থেকে অভেদ বলে মনে করে নিজের উপাসনা করেন। প্রতীক উপাসক, যে কল্পনাপ্রসূত কোনো এক রূপে ভগবানের উপাসনা করেন, এবং বিশ্বরূপ উপাসক, অর্থাৎ যে পরমেশ্বর ভগবানের বিশ্বরূপকে স্বীকার করে তার উপাসনা করেন। এই তিন শ্রেণীর মধ্যে যারা নিজেদের মধ্যে ভগবান বলে উপাসনা করে থাকেন তাদের বলা হয় অদ্বৈতবাদী। এরাই সবচেয়ে নিকৃষ্ট স্তরের উপাসক এবং এদেরই প্রাধান্য বেশি। এই প্রকার লোকেরা নিজেদের ভগবান বলে মনে করে নিজেদেরকেই উপাসনা করেন। এটি এক প্রকার ঈশ্বর উপাসনা, কারণ এর মাধ্যমে তারা বুঝতে পারে না যে তাদের জড়দেহটি তাদের স্বরূপ নয়, তাদের স্বরূপ হচ্ছে চিন্ময় আত্মা। এদের মধ্যে অন্ততপক্ষে এই বিবেকের উন্মেষ হয়। সাধারণত নির্বিশেষবাদীরা এইভাবেই ভগবানের উপাসনা করে থাকেন। দ্বিতীয় শ্রেণীভুক্ত মানুষেরা হচ্ছেন দেব উপাসক। তারা তাদের কল্পনাপ্রসূত যে কোনো একটি রূপকে ভগবানের রূপ বলে মনে করে। এবং তৃতীয় শ্রেণীতে যারা রয়েছে তারা এই জড়ব্রহ্মাণ্ডের অভিব্যক্তি বিশ্বরূপের অতীত আর কোনো কিছুকেই চিন্তা করতে পারে না। তারা ভগবানের বিশ্বরূপকে পরম তত্ত্ব বলে মনে করে তার আরাধনার তৎপরতার জন্য। বিশ্বব্রহ্মাণ্ডও ভগবানেরই একটি রূপ। তাহলে দর্শক বন্ধুরা, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের পনেরো নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।